মোহনার চক্রান্ত জানতে পেরেই মোহনার মুখোশ সকলের সামনে খুলে দিল আকাশ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা গৃহপ্রবেশ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। শুভ একা একা ভাবে, কেশবকে আমি খুব মিস করছি, ওকে আমার ছেড়ে আসা উচিত হয়নি, আমাকে তুই ক্ষমা করে দিস। অন্যদিকে শুভ ও আদির ঘরে চলে আসে মোহনা। সেখানে এসে আদি ও শুভর একটা ছবি হাতে নিয়ে বলে, আমার কাছে তো তুমি হেরে গেলে, তুমি এই অহংকার করতে এই সিঁদুর নিয়ে, কিন্তু এখন তুমি কোথায় চলে গেলে? তুমি তো আমার কাছে হেরেই গেলে। আর মোহনা কখনো হেরে যায় না। আয়ান শুধুই আমার, আমি এই বাড়ি থেকে তোমার অস্তিত্ব মুছে ফেলবো, আয়ানের জীবন থেকেও তোমায় সরিয়ে দেব, শুধুমাত্র আমি থাকবো। তখনই আদি সেখানে এসে বলে, তুমি এই ঘরে কি করছো? শুভ বলে যে আমি তো তোমাকে ছাড়া কাউকেই চিনি না, তাহলে আমি কোথায় যাব? আদি বলে, এটা শুধুমাত্র আমার আর শুভর ঘর, তুমি এখান থেকে বেরিয়ে যাও। মোহনা বলে যে আমার মধ্যে কি নেই যেটা শুভর মধ্যে আছে? আদি বলে যে তুমি চেষ্টা করলেও শুভর মতো হতে পারবে না, তোমাকে এখানে থাকতে দিয়েছি বলে এটা নয় যে তোমাকে আমার ওপর অধিকার ফলাতে দেওয়া হয়েছে। অন্যদিকে কেশবকে সামলানো মুশকিল হয়ে যায়। সেবন্তী বলে, এইটুকু বাচ্চাকে ছেড়ে ও চলে গেল কিভাবে? তখনই আদির বোন এসে বলে যে তুমি তো এরকমটা বলেছিলে করতে, তাই তো এরকমটা হয়েছে। সেবন্তী বলেছে, আমি কেন এমনটা বলেছি? আমার মতো হ, তখন তুই বুঝতে পারবি। ঋদ্ধি ও সুমিত শুভকে খোঁজার জন্য বাইরে যেতে চাইলে আদি বলে, আমিও যাব। তখন সুমিত ও ঋদ্ধি বলে, এখানেই তোকে সব থেকে বেশি দরকার। তখনই স্টেফিনি বাড়িতে আসে কাজ করার জন্য এবং মোহনাকে নজরে রাখে। তখনই ডোনা বলে যে সেলফিশের মতো নিজের জায়গা ছেড়ে চলে যায়, তার জায়গা তো আমরা অন্য কাউকে বসাবই। তখনই মোহনা মনে মনে ভাবে যে এভাবেই আমি তোমাকে সকলের কাছে খারাপ বানিয়ে তুলবো, তুমি বাড়ি ফিরে আসতে চাইলেও বাড়িতে ঢুকতে দেব না। অন্যদিকে শুভ বোঝার চেষ্টা করে কবে থেকে আদি তার সাথে অদ্ভুত আচরণ শুরু করছিল, আর বলে যে যদি আমি জানতে পারি সবটাই মোহনার নোংরা খেলা, নোংরা চক্রান্ত, তোমাকে ফাঁসানোর জন্যই এমনটা করেছে, তাহলে আমি তোমাকে ঠিক বাঁচিয়ে নেব। অপরদিকে আকাশ মোহনাকে নিয়ে ডাক্তারের কাছে আসে। মোহনা আকাশকে বাইরে পাঠিয়ে দেয়। মোহনা সেই ডক্টরের সাথে কথা বলে। একটু সন্দেহ হয় আকাশের, তাই আড়াল থেকেই সবটা শুনতে চায়। আড়াল থেকেই জানতে পারে যে মোহনা সবটাই নাটক করছে, শুধুমাত্র আদ্রিতকে নিজের করে পাওয়ার জন্যই, শুভলক্ষ্মীকে চ্যালেঞ্জে হারানোর জন্যই এরকম একটা নোংরা খেলায় মেতেছে। তাই আকাশ নিজের ভুল বুঝতে পেরে ভিডিও রেকর্ড করে রাখে। সকলের সামনেই মোহনার মুখোশ আকাশ নিজেই খুলে দেয়। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও, এভাবেই যেন সকলের সামনে মোহনার মুখোশ খুলে দেয় আকাশ, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।